বন্ধুরা, Bangla Health Tips Live চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভিডিওর নিচে দেওয়া সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন, তারপর বেল আইকনটি প্রেস করুন। বন্ধুরা, আপনাদেরই YouTube channel Bangla health tips লাইভে আপনাদের সকলকে স্বাগতম। বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের জানিয়েছি যে সন্ধ্যে সাতটার পর ঠিক কী হয় আমাদের শরীরে এবং আমাদের শরীরকে সুস্থ রাখতে, ভালো রাখতে কোন কাজটি আমরা সন্ধ্যে সাতটার পর একেবারেই করব না। আমাদের শরীরের নির্দিষ্ট কোনো সময় ঘড়ি নেই, কিন্তু শরীরের নির্দিষ্ট একটি অভ্যন্তরীণ তাল বা ছন্দ রয়েছে এবং শরীর সেই নিজস্ব সময়সূচি অনুযায়ী তার কাজগুলো করে থাকে। সার্কাডিয়ান তাল নামে পরিচিত এই অভ্যন্তরীণ ঘড়ি শরীরের পরিবেশগত পরিবর্তন, ঘুম, হজম এবং খাবার মতো ক্রিয়াকলাপ সমন্বয় করতে সাহায্য করে। আমরা হয়তো অনেকেই জানি না, কিন্তু জেনে রাখা ভালো যে আমাদের খাবারের সময় কিন্তু ভীষণভাবে প্রভাবিত করে আমাদের শরীরের ওজন, বিপাকীয় নিয়ন্ত্রণ, হার্টের স্বাস্থ্য এবং ঘুমের চক্রকে। সকাল থেকে শুরু করে দিনের মধ্যে কিন্তু আমরা অনেকবারই খাই। বিশেষজ্ঞদের মতে আমরা যদি আমাদের খাবার খাবার পরিমাণ এবং সময়টাকে সীমাবদ্ধ রাখতে পারি সকাল ছটা থেকে শুরু করে সন্ধ্যে সাতটার মধ্যে, তাহলে আমাদের শরীরে ক্যালোরি গ্রহণের মাত্রাটিকে অনেকটাই নিয়ন্ত্রণের মধ্যে রাখা সম্ভব হবে এবং অনেক ধরনের ছোট বড় জটিল রোগের হাত থেকে আমরা বাঁচতে পারব। সন্ধ্যা সাতটার মধ্যে রাতের ডিনার খাওয়া শেষ করতে পারলে খাবার হজমের জন্য শরীর একটা দীর্ঘ সময় পায় এবং এতে কি হয়, শরীরে আর কোনো বাড়তি মেদ বা ফ্যাট জমবার সুযোগ থাকে না। আমাদের শরীর পৌঁছে যায় কেটোসিসের পর্যায়ে। এ এমন একটি প্রাকৃতিক অবস্থা যখন শরীর সম্পূর্ণরূপে সঞ্চিত চর্বি বা মেদকে ব্যবহার করে এনার্জি বা শক্তিতে রূপান্তরিত করে। রাতের খাবার বা ডিনার যদি সন্ধ্যে সাতটার মধ্যেই সেরে ফেলা যায় তাহলে খাবার দ্রুত ভালোভাবে হজম হয় এবং একথা তো আমাদের সকলেরই জানা, খাবার যদি ভালোভাবে হজম হয় তা আমাদের শরীরের বাড়তি ওজনকেও হ্রাস করতে সাহায্য করে। রাতের খাবার আমরা যত দেরিতে গ্রহণ করব তত বেশি সম্ভাবনা থাকবে খাবার পাকস্থলীতে হজম না হওয়া অবস্থায় পড়ে থাকার। অন্যদিকে রাতের খাবার বা ডিনার যদি আমরা সন্ধ্যে সাতটার আগেই সারতে পারি তাহলে আমাদের শরীর অনেকটা সময় পায় গৃহীত খাদ্য ভালোভাবে ব্যবহার করার এবং যদি এক্ষেত্রে বাড়তি কোনো ক্যালোরি উৎপাদিত হয় তবে তা শরীরে ফ্যাট বা মেদ হিসেবে সংরক্ষিত করার। পৃথিবীর সেরা পুষ্টিবিদদের মতে diabetes, thyroid, polycystic ovarian disease এবং কার্ডিওভাস্কুলার রোগে যারা আক্রান্ত তাদের রাতের খাবার বা ডিনার শুধু যেন হালকা এবং সহজপাচ্যই না হয়, বরং তারা তাদের রাতের খাবার যত তাড়াতাড়ি সন্ধেবেলার মধ্যেই গ্রহণ করবেন সেটা তাদের স্বাস্থ্যের পক্ষে তত বেশি ভালো হবে। খাদ্য বিশেষজ্ঞরা আরও জানিয়েছেন, যারা রাতের দিকে দেরি করে ডিনার সারেন তাদের সর্বাধিক সম্ভাবনা থাকে নন ডিপার হাইপার টেনশনে ভোগার। এ আসলে এমনই এক শারীরিক অবস্থা যেখানে রাতে সঠিকভাবে রক্তচাপ বা ব্লাড প্রেশার ফল করতে ব্যর্থ হয়। সাধারণত আমাদের শরীরের রক্তচাপ প্রতি রাতে দশ শতাংশ মতো ফল করে এবং এর ফলে আমাদের শরীর যথেষ্ট সুযোগ পায় রাতে ভালো এবং অধিক বিশ্রামের। উল্টো দিকে রক্তচাপ বা ব্লাড প্রেশার যদি উপরের দিকে থাকে, অর্থাৎ নিচের দিকে পড়বার সুযোগই না পায়, তাহলে সবসময় একাধিক হৃদরোগের সম্ভাবনা বাড়ে, এমনকি হার্ট অ্যাটাক বা স্ট্রোকও হতে পারে। এই ঝুঁকি কিন্তু আমরা অতি সহজেই এড়াতে পারি যদি আমরা রাতের খাবার বা ডিনার সন্ধ্যে সাতটার মধ্যেই সেরে ফেলি এবং রাতের খাবার এবং রাতের ঘুম এই দুইয়ের মধ্যে একটা যথেষ্ট ভালো টাইম গ্যাপ মেনটেন করা যায়। সন্ধ্যে সাতটার পর আমাদের শরীরে বেড়ে যায় স্ট্রেস হরমোনের পরিমাণ এবং এর ফলে শরীরে মেটাবলিজমের হার ভীষণভাবে প্রভাবিত হয়। পরিণামে শরীরে রক্তচাপ বৃদ্ধি পায় এবং বেড়ে যায় স্ট্রোক এবং হৃদয় ঘটিত অন্যান্য রোগের সম্ভাবনা। তাহলে আমাদের ঠিক কি করা উচিত? রাতের খাবার বা ডিনারটা সবসময় সেরে ফেলুন সন্ধ্যে সাতটার আগেই, কেননা সেটা যদি করা হয় তাহলে ঘুমোতে যাওয়ার আগে বেশ খানিকটা সময় পায় আমাদের শরীর, যে সময়ের মধ্যে মেটাবলিজমের হার আবার স্বাভাবিক অবস্থায় ফিরে আসার সুযোগ থাকে, ফলে কমে আসে অসুস্থতার সম্ভাবনাও। কিন্তু যদি রাতে ঘুমোতে যাওয়ার আগে আবার খিদে পেয়ে যায় তাহলে কি হবে? ডাক্তারদের অভিমত, খিদে পেলে হালকা কিছু খাবার খাওয়া যেতে পারে, খাওয়া যেতে পারে ফ্রুট স্যালাডের মতো স্বাস্থ্যকর এবং মুখরোচক কিছু, কিন্তু রাতে ঘুমোতে যাওয়ার আগে পেট ভরে খাওয়া কখনই নয়। ফলে যদি আগামী দিনগুলোতে আপনি সুস্থ এবং ভালো থাকতে চান তাহলে এবার থেকে সন্ধে সাতটার পর ডিনার বা রাতের খাবার খাওয়ার পরিকল্পনা একেবারে বন্ধ করে দিন। নিজের অভ্যেস বদল করে নিশ্চিত করুন নিজের সুস্থতা। বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি দেখবার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তবে ভিডিওটিকে অবশ্যই লাইক করুন, আর এই ভিডিওটি ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম এবং অন্যান্য সোশ্যাল মিডিয়ার সাইটগুলোতে শেয়ার করুন, যাতে আপনার সাহায্যে আপনার বন্ধুরা বিভিন্ন হেলথ রিলেটেড প্রবলেম থেকে ঘরোয়া উপায়ে মুক্তি পেতে পারেন। আপনাদের মতামত কমেন্ট সেকশনের মাধ্যমে আমাদের জানান, জানান যে আপনারা ঠিক কোন ধরনের বিষয়ের উপর ভিডিও চাইছেন এবং এই ধরনেরই আরও ভালো ভালো ভিডিও দেখবার জন্য Bangla Health Tips Live চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন আর বেল আইকনটিকে ক্লিক করে নোটিফিকেশন অন করে নিন, যাতে আপনি আমার চ্যানেলের সমস্ত ভিডিওগুলোকে সবার প্রথমে দেখতে পারেন। বন্ধুরা, আবার আমি ফিরে আসছি খুব শিগগিরই আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে ভালো এবং সুস্থ থাকবেন।